নমস্কার বন্ধুরা, এইমাত্র পশ্চিমবঙ্গ পুলিশের ওয়েবসাইটে একটি লেটেস্ট নোটিফিকেশন প্রকাশিত হলো, ঠিক আছে? অনস্ক্রিনে তোমরা সেই নোটিফিকেশন দেখতে পাচ্ছ, ডেট দেখতে পাচ্ছ সাত তিন দু হাজার চব্বিশ, ঠিক আছে? তো কোন রিক্রুটমেন্ট সম্পর্কিত নোটিফিকেশন, কারা আবেদন করতে পারবে, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের বলবো। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। দেখো, কিছুদিন আগে এটা নিয়ে একটা লেটেস্ট আপডেট কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। এখানে বলছে in terms of notification date সাত তিন দু হাজার চব্বিশ, যেটা ইস্যু করা হয়েছে Home and Hill Affairs Department, the government has accorded approval for creation of four hundred thirty, অর্থাৎ চারশো তিরিশটি শূন্যপদ অ্যাপ্রুভাল ক্রিয়েশন তৈরি করা হয়েছে। Post of Assistant Sub Inspector S I of Police Motor Transport in West Bengal Police by conversion of three hundred fifty four post of grade one police driver and seventy six post of head police driver H P D. As সবথেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস দেখে নাও এখানে, as per rule all post will be filled through promotion from the rank of police driver or grade one police driver in West Bengal Police. তো আশা করছি আর বিস্তৃতভাবে এখানে বলার দরকার নেই। এটা কিন্তু যারা ফ্রেশার্স রয়েছে তারা আবেদন করতে পারবে না। এটা যে রিক্রুটমেন্টটা হবে সমস্ত পদ পূরণ করা হবে কিসের মাধ্যমে? প্রমোশনের দ্বারা, ঠিক আছে? Through promotion from the rank of police driver or grade one police driver in West Bengal Police, ঠিক আছে? এটাই কিন্তু স্পষ্টরূপে তোমাদের বলে রাখলাম। তারপরে এটা অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ প্রকাশিত হয়ে গেছে এবং এর আগে এইটা নিয়ে বিস্তৃত কিছু আর বলার দরকার নেই, কারণ প্রথমেই তোমাদের জানিয়ে রেখে দিলাম। মেথড অফ রিক্রুটমেন্টটা দেখো কীভাবে হবে, সেম বলা হয়েছে, Recruitment will be made only through promotion from the rank of police driver or grade one police driver in West Bengal Police based on seniority as per the gradation list and other stipulated condition outlined hereafter. ঠিক আছে? তো যারা এই পদে রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোন পদে রয়েছে সেটাও এখানে কিন্তু উল্লেখিত রয়েছে। পুলিশ ড্রাইভার অথবা গ্রেড ওয়ান পুলিশ ড্রাইভার যারা রয়েছে, ঠিক আছে, তারা কিন্তু প্রমোশনের মাধ্যমে Assistant Sub Inspector of Police Motor ট্রান্সপোর্টে তাদের নিয়োগ করা হয় চারশো তিরিশটি শূন্য পদে, ঠিক আছে? কীভাবে নিয়োগ প্রক্রিয়া হবে নিচে সমস্ত কিছু বলা রয়েছে। যেহেতু এটা প্রমোশনের মাধ্যমে তো ভিডিওটা বড় করছি না, জাস্ট এতটুকুই। এই রিলেটেড আপডেট কিছুদিন আগে তোমাদের কাছে শেয়ার করেছিলাম, তোমাদের বলেছিলাম, বিভিন্ন জায়গা তোমরা দেখেছো যে সত্যটা। তোমাদের ওই ভিডিওতে এটাও বলেছিলাম যে সম্পূর্ণরূপে কিন্তু এটা প্রমোশন ডিপার্টমেন্টাল তোমাদের প্রমোশনের মাধ্যমে নিয়োগ করা হয়েছে, ফ্রেশার্সদের নয়। এর আগেও বলেছিলাম। তো আজকে তারা অফিসিয়ালভাবে প্রকাশিত হয়ে গেল, তোমরা সেটা প্রত্যেকে দেখে নিলে, ঠিক আছে? ভিডিওটি এতটুকু ছিল। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।